হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই বন্ধুরা, জানো তো আমাদের না কুদৃষ্টি লেগেছে, কুনজর বলে না, কুনজর লেগেছে আমাদের, জানো তো বন্ধুরা। একটার পর একটা আমাদের না বিপদ আপদ এইরকম যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কালকে আমাদের মোটরটা গেছে খারাপ হয়ে, জলের মোটর। কাল থেকে নিচ থেকে টাইম কলের জল তুলতে তুলতে না পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা। লাস্টে পিন্টুদা বললো কি ফ্ল্যাটে চলে যাও। তো যাই হোক, এখন মোটর সারাই করতে করতে এখন 2-3 দিনের ব্যাপার আছে। তো দেখো সকাল সকাল মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি মাথায় করে এই বাড়িতে মেয়েকে নিয়ে, আমার দুই মেয়েকে, ছোটো মেয়েকে বড় মেয়েকে নিয়ে লোটা কম্বল গুটিয়ে চলে আসলাম এই বাড়িতে। আজকে এই বাড়িতে রান্নাবান্না হবে। আর দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, মাথায় ছাতা দিয়ে এসছি, এসেও এখানে বৃষ্টি। কতটা কাচাকুচি আছে জানো, সেগুলো মেলবো। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি যে কখন একটু রোদ উঠবে, তারপরে আমি ব্যালকনিতে সব মেলে দেবো। অনেক এক গামলা কাচাকুচি পড়ে আছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, আমার মেয়ে কালকে এখানে স্নান করে গেছে আর এক গাদা কেচে গিয়েছিল, তো সেই কাচাকুচিগুলো মেলবো। তো দেখো বন্ধুরা, আমার পাগলের মতো অবস্থা। এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে করবো হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে পাতলা পাতলা ঝোল ভাত। আর হচ্ছে আমার ফ্রিজে হচ্ছে একটু বাটা ছিল, সেই বাটাটা পিন্টুদাকে দুপুরবেলায় খেতে আসার সময় বলেছি তুমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসবা। তো এটাই হবে আজকে আমাদের মেনু। আর সকালবেলায় তো বাড়িতেই চাটা করে খেয়েছিলাম, আর এখানে এসে ভাত করছি, একবেলার মতো রান্না করছি, ভাত আর ডিমের ঝোল করব ব্যাস। তারপরে এখানে অনেক কাজ আছে ফ্ল্যাটে, মানে ঝাড় দেবো, মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, অনেক কাজ আছে বন্ধুরা। তো চলো দেখো এই যে হয়ে গেছে আমার পাতলা পাতলা ডিমের ঝোল। আর জানো তো আমি না ডিমটা আজকে ভাজিনি, এই স্টিলের কড়াইটাতে মানে আমি রান্নাই করতে পারছি না, যে এই কড়াই মানে তেল দিচ্ছি না কড়াইয়ের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে উঠছে, আমি ওর মধ্যে ডিম দেবো কি, যা ফেটে ফুটে আমার গায়ের মধ্যে মানে পড়বে সে আর বলার মতো না। আমি না ভয়তে আর ডিম ভাজিনি, ডিমটা ওইভাবে সিদ্ধ রেখেছি। আর আলু ভেজে মশলা কষিয়ে এই যে দেখো জল দিয়ে দিয়েছি। একদম মানে কড়াইটাতে রান্না করা যায় না জানো তো, এত বাজে। তো এমনি কড়াইতে তো আবার অ্যালুমিনিয়ামের কড়াইতে তো আবার এতে রান্না করা যাবে না ইন্ডাকশানে, সেই জন্য স্টিলের কড়াই লাগবে, তাই এটা ঘরে ছিল। তো একটা সোনার দোকান থেকে গিফট পেয়েছিলাম এই কড়াইটা আগের বছর, তো সেটা নিয়েই চলে এসেছি রান্না করার জন্য। তো এখানে না রান্না করার মতো কোনো কিছু ছিল না। তো যাই হোক, আজকে সকালবেলা আমি আর মেয়ে নিয়ে এসেছি, মানে মোটামুটি একটু রান্না করা যায় সেই রকম আর কি। এখানে একটু চা ম্যাগি ট্যাগি খাই, এটাই ঠিক আছে, কিন্তু রান্না বান্না কোনোদিনই করিনি, আজকেই প্রথম করছি। দেখো আমার অবস্থা, পাগলের মতো অবস্থা। আমার ভিডিওর সামনে আসতেই ইচ্ছা করছে না, এমন দুরবস্থা আমার। তো দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, পাতলা পাতলা আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি। আর পিন্টুদাকে বলেছি সকালবেলায় খাবার আমি ভাত মানে রেখে এসেছিলাম গরম করে, পিন্টুদাকে বলেছি ওটা সকালে খেয়ে নিও আর দুপুরে এখানে এসে খেয়ে যাবে। তো এই আর কি, পিন্টুদা দেখো হয়ে গেছে আমার রান্না বান্না। তারপরে আমি স্নান টান করে নিয়েছি, আবার শ্যাম্পু করলাম জানো তো, আবার জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিলাম, প্রচুর রোদ উঠেছিল।
তো যাই হোক বন্ধুরা, মেলে ঠেলে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমি আর পিন্টুদা শুয়ে পড়েছি, মেয়েও শুয়েছে, পুটিও শুয়েছিল। তারপরে চলে আসলাম একদম সন্ধ্যেবেলায়। গুড ইভিনিং তোমাদের সবাইকে। পিন্টুদা একটুখানি ঘুমিয়ে বাড়ি চলে গেছিলো, কেননা পিন্টুদা কাজে যাবে সেই জন্য। আর আমি আমার মেয়ে পুটি ছিলাম এখানে। আর আমরা যেন তো এত ঘুমিয়েছি, সেই 3টেই শুয়েছি আর উঠেছি সেই 6টার সময়। তো যাই হোক, মেয়ে ঘুম থেকে উঠে এই যে দেখো হাত মুখ ধুয়ে সন্ধেবাতি দিচ্ছে, আর পুটি দৌড়াদৌড়ি করছে। আর আমি এদিকে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে একটু চা বসাতে। এই যে চায়ের নেশা লেগেছে, আর পিন্টুদাকে ফোন করে বলে দিয়েছি তুমি বাড়িতে একটু চা করে খেয়ে নিও। তো পিন্টুদা বাড়িতে চা করে খেয়ে নিয়েছে। আর দেখো এত ঘুমিয়েছি আমার চোখ মুখ ফুলে গেছে। আর দেখো ডাইনিংয়ে লাইটটা ধরায়নি, কেননা ঘরে লাইট জ্বলছে, আবার রান্নাঘরে তো চারিদিকে লাইট ফাইট জ্বালিয়ে লাইটিং করে তো লাভ নেই, কেননা কারেন্টের বিল দিতে দিতে ফকির হয়ে যাচ্ছি দুই জায়গায়। তো যাই হোক বন্ধুরা, দেখো চা চিপস আর বিস্কুট নিয়ে নিয়েছে। আর এই যে পুটির খাবার খাওয়া হয়ে গেছে, পুটি তাও দেখো হামলে পড়ছে। আর মেয়েকে বললাম তুই কী টিফিন খাবি, মেয়ে বললো হচ্ছে রোল খাবো। তো মেয়ে রোল অর্ডার দিয়েছে, তো এক্ষুনি চলে আসবে। আজকে হচ্ছে আমাদের বারাসাতের কাথি জংশনের রোল খাবো। তো আমাকে একজন বলেছিল যে ওই দোকানে মানে কাথি জংশনের রোলটা নাকি দারুণ খেতে। সত্যি বন্ধুরা অসাধারণ খেতে, অসাধারণ। এই যে দেখো চলে এসছে প্যাকেট, মানে প্যাকেটিংটা দেখো এত সুন্দর, মানে এটা দেখেই তো মানে আত্মাটা ভরে যাচ্ছে, খাবো কি। বন্ধুরা আমরা দুটো রোল অর্ডার দিয়েছি। তো এটা হচ্ছে এগ চিকেন কাবাব রোল। তো ভেতরে আরও অনেক কিছু রয়েছে, চিজ পিস কী সব আছে। তো যাই হোক বন্ধুরা, এত সুন্দর টেস্ট না, মানে কি বলবো, আমি জীবনে প্রথম খেলাম এত সুন্দর রোল। কি বড় বড় চিকেন পিস, মানে কাবাব আছে না, আমরা যে কাবাবটা খাই পুরো একদম ওই রকম ফ্লেভার, একদম মানে রোলের মধ্যে যে পুরো মনে হচ্ছে কি আমি কাবাব খাচ্ছি, রোল খাচ্ছি না। এত সুন্দর রোল না বন্ধুরা, সে বলার মতো না। আর অনেকটা বড় জানো তো, এখানে ছোট মনে হচ্ছে কিন্তু অনেকটা বড়। তো যাই হোক, দুটো অর্ডার করেছিলাম, তো এই যে চলে এসেছে। তারপর এখন আমি আর মেয়ে খাবো। তবে এত বড় রোল আমরা খেতে পারবো না, এখান থেকে একটু একটু কেটে পিন্টুদার জন্য রেখে দেবো, বাড়িতে নিয়ে যাব। তো রাত্রেবেলা আমরা চলে যাবো, ওই বাড়িতে গিয়ে শোবো। আর দেখো এই যে চিকেন পিস দেখো, দেখেছো কত বড় বড়। তো যাই হোক, পিন্টুদার জন্য একটু কেটে রেখে দিয়েছি। তারপরে আমি এখন খাচ্ছি। তো চলো দেখো অনেকটা খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে দেখো মিনিমাম 5টা চিকেন আমি খেয়ে নিয়েছি কাবাবের পিস। আরও দেখো এখানে 5-6টার বেশি রয়েছে। দেখেছো বন্ধুরা কতটা চিকেন দিয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.